আদর যত্নে ঘুমিয়ে পড়ে। একজন নেককার মানুষের মৃত্যু হবে এমন, আর বদকার মানুষের মৃত্যু হবে একটা জীবন্ত মানুষকে অথবা জীবন্ত বকরিকে লবণ লাগিয়ে ছিঁড়লে যেরকম কষ্ট, এরকম কষ্ট মৃত্যু হবে। আহা, কে বাঁচাবে বলেন? চোখটা বন্ধ করে দেখেন, আপনি আজকে মরে গেলে কালকে শেষ, কেউ আপনার সাথে যাবে না। এত আদরের সন্তান, সুখের সংসার, স্বামী, বাবা মা, ভাই বোন, কেউ আপনার সাথে যাবে না। এই জন্য মেরে মোহতারাম হাজী সাহেবগণ, আল্লাহ তাআলা দয়া করে মনোনীত জায়গায় আমাদেরকে আনছেন, আমরা যেন আল্লাহর মনোনীত বান্দাবান্দি হইতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক এনায়েত ফরমান। আমরা যাচ্ছি সেই নহরে জুবাইদা, ঐতিহাসিক পানির নহর হাজিদের জন্য ইরাকের বাগদাদ নগরী থেকে। তারপর আমরা দেখব যেখানে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি দিছে, কুরবানি স্থান। তারপর আমরা দেখব হস্তি বাহিনী আব্রাহার বাদশা বাইতুল্লাহকে ধ্বংস করতে আইছিল। আল্লাহ তাআলা আকাশ থেকে আবাবিল পাখি বা ছোট্ট পাখির একটা পাথরের দানা ফালায় এই হস্তি বাহিনীকে ধ্বংস করে দিছে। আমরা সেই জায়গাটা দেখব। তারপর আমরা দেখব ঐতিহাসিক স্মৃতি বিজড়িত ঐতিহাসিক রুহানিয়তের সেই মিনার ময়দান, মিনার তাবু।
মিনা জামারাত।
এই যে ডান দিকে যেই ওয়ালের মতো দেখতেছি, এইটাই নহরে জুবাইদা। এইটাই এই এখনো এই স্থান, এই নিদর্শন বাকি আছে, এই নহরে জুবাইদা। দেখেন একজন মহিলার আমল আল্লাহ কেমন কবুল করছে। আমাদের মা বোনদেরকে আল্লাহ তাআলা এইভাবে কবুল করেন, সঠিক বুঝ দান করেন, ইমানের পথে, ইসলামের পথে, কোরআনের পথে, হেদায়েতের পথে আল্লাহ তাআলা কবুল করেন।
আমিন।
বলা হয়, বলতে থাকি, বলতে থাকি, শুনতে থাকি, আমল করে না। এবার বাসায় গিয়ে সবাই আমল করবেন তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
মৃত্যুর আগ পর্যন্ত যেন আর কোনো মা বোনদেরকে 14 জন পুরুষ ছাড়া অন্য কেউ দেখতে না পারে, নিয়ত করা যায় না ইনশাআল্লাহ? কেন দেখাইবেন অন্যকে? কেন দেখাইবেন আপনি? অন্যের সাথে পর্দা কেন করবেন না? কি লাভ? কোনো লাভ নাই। নেকি আল্লাহর বদদোয়া, আল্লাহর লানত পড়তেছে, ফেরেশতাদের লানত পড়তেছে। জোরে আওয়াজে মহিলারা কথা বলা যাবে না, আস্তে আওয়াজে নিচু স্বরে কথা বলতে হবে। যে ঘর থেকে হাদিস শরীফ আসছে মহিলাদের আওয়াজ জোরে বের হয়, ওই ঘরের শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি গুলিস্তার মধ্যে বলছে, হাদিসের মধ্যে আছে, সুখের দরজাকে বন্ধ করে দাও। আরেকটা বিষয় হলো মহিলারা পুরুষদেরকে মানে না, স্বামীদেরকে মানে না, খারাপ ব্যবহার করে। এটা অনেক বড় খারাপ, এটা অনেক বড় খারাপ। এটা এই ঘরের মধ্যে শান্তি হবে না। আপনার স্বামীর নিচে হইলো আপনার জান্নাত। যার একটা মহিলা 5টা কাজ করলে তার জান্নাত একেবারে সহজ।
এর মধ্যে একটা হলো স্বামীর খেদমত। এখানে বুজুর্গ হয়ে গেছেন, তার জোর গুজারি হয়ে গেছেন, পর্দা বসি সব ঠিক আছে, কিন্তু স্বামীরে ধমকায়, স্বামীরে মারতে যায়, এরকম ঘর আছে। মহিলারা মারে স্বামীরে ধরে, আছে কিন্তু এরকম। আবার মহিলা অনেক বুজুর্গ, এই বুজুর্গ দিয়ে কোনো লাভ হইব না। এই জন্য মা বোনেরা ভালো করে খেয়াল করি, নিজের স্বামীকে, আপন মুরব্বীকে অবশ্যই সম্মানের চোখে ওনার কাছে আপনাকে বিলিয়ে দিতে হবে, ইসলাম বিরোধী কোনো কাজ ছাড়া ওনার কাছে আপনাকে বিলাই দিতে হবে। তাইলে আল্লাহ তাআলা সুখী। স্বামী হইল আসল পীর, স্বামী হইল মহিলাদের আসল পীর। এজন্য মা বোনেরা এটা খেয়াল করব, এই সফর থেকে গিয়া অথবা এই সফরে মেজাজ কি দেখায়, জামাইরে চালায়। না না না, জামাইরে চালানো যাবে না। জামাই স্বামীর কথা আপনাকে চলতে হবে। আপনি যত বড়ই হন, আপনি তার অধীনস্থ, আল্লাহ অধীন করে দিচ্ছে।
মুজদালিফা।
এই যে আমরা ডান দিকে যে ময়দান দেখতেছি, নতুন করে কাজ করতেছে, এটাকে বলা হয় মুজদালিফা। এই পাহাড়ের পাদদেশে, দুই পাহাড়ের ফাঁকাতে, এই পাহাড়ের উপরে, সাইডে, নিচে, এখানেই হাজিরা রাত্রি যাপন করে ধনী গরিব, রাজা বাদশাহ সবাই এখানে রাত্রি যাপন করে। আর সামনে যে মসজিদটা আমরা দেখতেছি, এটা হলো মসজিদে মাশআরিল হারাম, এটা হলো মুজদালিফার মসজিদ। এই মসজিদে মাগরিব আর এশা একসাথে পড়তে হয়। সুবহানাল্লাহ, আল্লাহর কি বিধান, সারা পৃথিবীর একটা বিধান। এখানে আইসা যদি মুজদালিফা আইসা আরাফাতে মাগরিব না পড়া, মুজদালিফায় আইসা মাগরিব আর এশা একসাথে পড়তে হয়। সুবহানাল্লাহ। এই মুজদালিফার মসজিদ, মসজিদে মাশআরিল হারাম, এখানে অনেক আম্বিয়া কেরামের কবর আছে। এটা অনেক বরকতপূর্ণ একটি মসজিদ। বছরে একবার খোলা হয় মাগরিব আর এশা হজের সময়, আর সারা বছর এই মসজিদ বন্ধ থাকে। এটাই আল্লাহর বিধান। আমরা অনেকে মনে করি আল্লাহ এটা দিল না, এটা দিল না, বানাইছে আল্লাহ। আল্লাহ কি আমার এবং আপনার থেকে কম বুঝে? কি বলেন, কম বুঝে আল্লাহ তাআলা? আমরা অনেক সময় আল্লাহর ভুল ধরে লাই, কি বড় একটা প্রেসিডেন্ট আমরা, আল্লাহ তাআলার ভুল ধরে লাই, আমরা আল্লাহর ভুল ধরে লাই। আল্লাহ এটা করলো না কে, ওইটা করলো না কে। আল্লাহ যদি ধরে তাহলে কিন্তু কাউরে ছাড়ে না। ধরছে কিন্তু একজন রে, একজন বাদশারে ধরছে কিনা দেখছেন নি? কত বড় ক্ষমতা ছিল, কোথায় আজকে তার ক্ষমতা? এই জন্য দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী না, আল্লাহর ক্ষমতা হইল সবচেয়ে বড় চিরস্থায়ী। আল্লাহই ক্ষমতার মালিক, আল্লাহই অত ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা ওয়া বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সকালবেলা রাজাকে আল্লাহ বিকালে ফকির বানায় দিছে, 2 ঘন্টা আগেও জানতো না ফকির হয়ে যাবো। এই যে সিরিয়ার প্রেসিডেন্ট পলায় গেছে গা। 53 বছর বাপ পুতে মিল্লা শাসন করছে সিরিয়া, 10 লক্ষ মুসলমানদের শহীদ করছে।
চিন্তা করছে 10 লক্ষ মানুষ মারছে। 53 বছর পরে মুজাহিদরা এই দেশ জয় করছে, পলায় গেছে গা। তো সে কি জানতো 53 বছর শাসন করে পলায় যাবো? তাহলে বোঝা গেল এই দেশ দুনিয়ার ক্ষমতা চিরস্থায়ী না। মুয়াম্মার গাদ্দাফি, হুসনি মুবারক, শেখ হাসিনা, আরো এরকম কত স্বৈরা শাসক পৃথিবীতে ছিল, সবাই কিন্তু পলায় গেছে গা, সবাই পলায় গেছে গা। মুসলমান বাদশা হোক, কাফের বাদশা হোক, কেউ রে ছাড়ে নাই আল্লাহ। ফেরাউন জুতার বাড়ি খায় মরছে, শেষে কানা মশা ঢুকাই দিছে কানের ভিতরে, তারপরে আর কিছু ভালো লাগে না, তারে জুতা দিয়ে বাইরে এলেই ভালো লাগে, তারপরে জুতার বাড়ি খাইয়া মরে গেছে। তো যদি আল্লাহর বিরুদ্ধে লাগতে চান তাহলে তৈরি হন। একটা পাতলা পায়খানা দিয়ে আল্লাহ জীবন বরবাদ করে দিব। এই জন্য আল্লাহর হুকুমের বাইরে সোজা, আমরা যেহেতু একই অঞ্চলের কাছাকাছি মানুষ, সহজ ভাষায় কথা বলতেছি। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার, মানার, ইসলাম মতো চলার মতো তৌফিক দান করেন।
আমিন।
সঠিক পথে থাকার, সত্যের পথে থাকার, সত্য ন্যায়ের পথে অবিচল থাকার তৌফিক এনায়েত ফরমান। আমরা সামনে দেখব যেখানে হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবে করতে নিয়ে আসছিল কুরবানি করার জন্য।
মিনা।
যদি উনি কুরবানি করতো তাহলে প্রত্যেক বাবাদেরকে তার বাবার বড় সন্তানকে কুরবানি করতে হইতো। সুবহানাল্লাহ। আল্লাহ দুম্বাই না দিছে, আল্লাহ বাঁচাই দিছে।
এখানে কোরবানি করা হয়, তাই তো?
না, এটা মিনা।
সামনে বামে আমরা দেখব কুরবানির স্থান।
ও, কোরবানি করে কোথায়?
হ্যাঁ, এটা হলো মিনায় অবস্থান করে হাজিরা।
আমরা এই যে তাঁবু দেখতেছি, মিনা
অবস্থান করা যায়
এই তাবুতে হাজিরা।
স্টার্ট, এই তাঁবুর ভিতরে হাজিরা মিনার যে 5 দিনের হজের আমল, এই তাঁবুতে থাইকে থাইকে আমলগুলো করে।
এখানে কয়দিন থাকা লাগে?
3 দিন কমপক্ষে, 3-4 দিন থাকা লাগে।
7 তারিখে নিয়ে আইসা পরে 12 তারিখ 13 তারিখ পর্যন্ত আমল চলে ধারাবাহিকভাবে।
এই যে এর মধ্যে থাকে
এই যে দেখেন মিনার তাঁবু, ঐতিহাসিক স্মৃতি বিজড়িত এই মিনার তাঁবু, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি হাজার কোটি মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, আমল করবে, আল্লাহ আল্লাহ করবে, আল্লাহকে ডাকবে। এটা আল্লাহর কাছে ভালো লাগে। আপনার প্রশংসা শুনতে যেমন আপনার ভালো লাগে, আল্লাহর প্রশংসা শুনতে আল্লাহর কাছে ভালো লাগে। এজন্য আল্লাহ সারা পৃথিবী থেকে আল্লাহর বান্দা বান্দিকে নিয়ে এসে আল্লাহ ডাকায়, এটা আল্লাহর কাছে ভালো লাগে। আমরা বা দিকে তাকাই, বা দিকে আমরা দেখব কুরবানির স্থান।
আরো সামনে।
আরো সামনে বা দিকে আমরা তাকায় থাকি সবাই। এটা হলো উপরে হলো rail station, train, bullet train চলে হজের সময়।
আমল চড়াইবেন নি?
হ্যাঁ ইনশাল্লাহ হজে আসলে চড়ামু, হজের নিয়ত করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। বক্তব্য শুনে নিয়ত করে ফেলছি।
আমিন। আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
হুজুর, এই যে হজের সময় যে তাঁবুর নিচে লক্ষ লক্ষ লোক হাজি থাকে, ওই সময় হাম্বা খানার কি অবস্থা থাকে?
সিরিয়াল ধরে করতে হয় বিশ্ব ইজতেমার মতো। ওইটা কি হয়েছে?
ওটা সমস্যাই হয়েছে,
ওখানে গেলে আবার
পিটাপিটি হয়ে গেছে।
ওটা পিটাপিটি হয়ে গেছে, ওটার আর গুরুত্ব নেই।
এটা আসলে
ওই যে ভাই এখানেই তো
হ্যাঁ আমরা দেখি,
বাম পাশে, বাম পাশে এই প্রাইভেট গাড়িটা
বাম পাশে তাকান সবাই, গাড়িটা চললে আমরা দেখতে পাবো। তুমি এনে বইয়া দেখতে পারবো।
আমরা কি ওখানে কাছে যেতে পারবো?
পর্দা না কাছে না, পর্দা সরান, বাম পাশে তাকাবেন সবাই।
ওই যে বাম পাশে দেখেন একটা এই সাইনবোর্ডের মতো আছে, ওইটার পাশেই একটা মিনারের মতো আছে পাহাড়ের উপরে, ওইখানেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট মসজিদটা, ছোট্ট একটা গম্বুজের মতো একটা মসজিদ আছে।
হ্যাঁ,
আপনার জায়গায় বসে বসতে দেখতে পারবেন। জায়গায় বসেন, জায়গায় বসেন, এনে দেখতে পারতেন না তো আপনি।
জায়গায় বসেন, জায়গায় বসে দেখতে পারবেন। ওই যে না, ওই যে না, ওইটা না। হুম, দেখা যায় না তো ভাই, সামনে
ওই যে দেখেন, ওই যে হাতের বায়ে মিনারের মতো ছোট পাহাড়ের উপরে।
এটা মিনারের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ দেখছি দেখছি জম্বুজ।
হ্যাঁ
ওই যে না ছোট্ট একটা
হ্যাঁ হ্যাঁ
দান বাক্সের ইয়ার মতো,
হ্যাঁ, ওই
ওটা কি?
ওইটাই না?
জায়গায় ইসমাইল আলাইহিস সালামকে কুরবানি করার জন্য নিয়ে আসছিলেন, জবাই করছিলেন, বেহেশত মাইনে দিলেন।
ওই
ওই পাহাড়ের উপরে দান বাক্সের মতো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওখানে তো ইসমাইল আলাইহিস সালাম কোরবানি করার জন্য আনছিল।
ওইটা দেখে আমরা
আল্লাহ সব দেখাইলাম। হুজুর, ওই যে আপনার আজকে প্রথম থেকে যে বয়ান দিলেন, ওটাকে আমাদেরকে দিবেন?
কি নাই তো,
এটা প্রচার করুন না, আমরা যে কোন গ্রুপে গেছি আমি যে আমার
নাই তো তারা আমি ইয়া করি।
বক্তব্য শুনতে চাই, দুইজনই বক্তা, আপনারটা আবার ছুটি মৌসুম বেশি। ওই যে না, ঠিক আছে। হাই রে, তাহলে তো ওই যে প্রায় 3-4 কিলো মিলা তাবুই না।
যান, জায়গায় বসেন কিন্তু পড়ে যাবেন কিন্তু, আপনি পড়ে যাবেন কিন্তু, দুঃখ পাবেন পরে।
চলে যান, পিছনে চলে যান।